Mahashivratri সর্বার্থ সিদ্ধিযোগ, কার হবে সিদ্ধিলাভ জেনে নিন। অনেকেই আছেন যারা প্রতিদিনই স্নান সেরে শিবের মাথায় জল ঢেলে থাকেন, কিন্তু শিবরাত্রি একটি বিশেষ দিন। এবছর শিবরাত্রির ব্রত আটই মার্চ শুক্রবার, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশ তিথিতেই শিবরাত্রির ব্রত। এবারের এই দিনটি জ্যোতিষশাস্ত্রে বিশেষ তাৎপর্যপূর্ণ, কারণ কয়েকশো বছর পর এবার শিবরাত্রিতে সর্বার্থ সিদ্ধিযোগ দেখা যাচ্ছে। সিদ্ধযোগ, শিবযোগ সে তো আছেই, তাই দিনটি খুবই ভালোভাবে পালন করতে পারলে আপনার লাভ বই ক্ষতি হবে না। কথিত আছে এই দিনেই শিব পার্বতীর বিয়ে হয়েছিল, অর্থাৎ শিব ও শক্তির মিলনের দিন এই শিবরাত্রি। অনেকে বলেন আবার এই দিনেই নাকি শিব নীলকণ্ঠ হয়েছিলেন। আবার অনেকে বলেন এই দিনেই নাকি শিব জ্যোতির্লিঙ্গ রূপে আবির্ভূত হয়েছিলেন। ভোলা মহেশ্বরের আশীর্বাদে কয়েকটা রাশির জন্য বিশেষভাবে উল্লেখযোগ্য এবারের এই শিবরাত্রির দিনটি। তবে ভক্তি সহযোগে শিবের ব্রত পালন করলে এমনিতেই বাবা প্রসন্ন হয়ে থাকেন। যদিও এবারে জ্যোতিষশাস্ত্রে দেখা যাচ্ছে চারটি রাশির জাতক জাতিকারা বিশেষ শুভ ফল পেতে চলেছেন। তবে আর দেরি কেন, আসুন দেখে নেওয়া যাক কোন কোন রাশির জাতক জাতিকারা পেতে চলেছেন এই শুভ ফল। প্রথমেই আসা যাক বৃষ রাশিতে। জীবনের নানা দিক থেকে সুখ পেতে চলেছেন এই রাশির জাতক জাতিকারা। কর্মক্ষেত্রে সুসংবাদ পেতে পারেন, কর্মে প্রভূত উন্নতির যোগ রয়েছে। দূরের কোনো বন্ধু বা নিকট আত্মীয়দের সঙ্গে দীর্ঘদিন পর যোগাযোগ হতে পারে। ব্যবসায় শুভ ফল, শরীর স্বাস্থ্য ভালোই যাবে, প্রেমে বসন্তের ছোঁয়া। সিংহ রাশি, কর্মস্থলে বিশেষ প্রশংসা জুটতে পারে, সকলের প্রিয় পাত্র হয়ে উঠতে পারেন আপনি। ব্যবসা বাণিজ্য ভালোই হবে, নতুন বিনিয়োগের জন্য অত্যন্ত শুভ সময়। চাকরিস্থলে বদলির সম্ভাবনা, আর্থিক উন্নতি সব দিক দিয়েই। সম্মান ও প্রশংসা লাভের সঙ্গে পদমর্যাদা বাড়বে আপনার। তুলা রাশি, বিশেষ সুসময়, পৈতৃক সম্পত্তি লাভের যোগ, মামার বাড়ির সম্পত্তিও পেতে পারেন। বিষয় সম্পত্তি নিয়ে যাবতীয় দুশ্চিন্তা দূর হবে, আত্মীয়দের সঙ্গে সম্পর্কের উন্নতি হবে। ব্যবসা বা চাকরি বা অন্য যে কোনো পেশার সঙ্গে আপনি যুক্ত থাকুন না কেন, আপনার আর্থিক উন্নতি সম্ভব। কোনো সামাজিক কাজেও আপনি প্রশংসা পেতে পারেন।
কুম্ভ রাশি, মনের সুপ্ত বাসনা পূরণের এটাই উপযুক্ত সময়। চাকরিতে পদমর্যাদা বৃদ্ধির যোগ, আর্থিক উন্নতির যোগ প্রবল। কর্মস্থল পরিবর্তনে লাভবান হতে পারেন আপনি। আত্মীয় পরিজনদের সঙ্গে সম্পর্ক আরও মধুর হবে। আপনার দাম্পত্য জীবনে সুখ ও শান্তি আরও দৃঢ় হওয়ার সম্ভাবনা।